এই ক্রীড়া দলের মূল কাজ হচ্ছে খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকা, তাদের কোনো রাজনীতিতে কোনো কাজ নাই। ক্রীড়া উপদেষ্টার যে ভূমিকা রাখা উচিত ছিল তিনি সেটা না করে তিনি তার মতো করে তার নিজস্ব ব্যক্তিগত পছন্দ অপছন্দ টোটাল ক্রীড়াঙ্গনটাকে তার নিজের মতো করে স্বেচ্ছাচারিতার মতো চালিয়ে ক্রীড়াঙ্গনকে স্থবির অবস্থায় ফেলে দিয়েছেন। আপনারা জানেন যে 5 তারিখের পরবর্তীত সময়ে আমরা এখন পর্যন্ত বাংলাদেশের স্পোর্টসের যে একটা স্থিতিশীলতা আনা দরকার সেটা এখন পর্যন্ত আমরা হয়তো অর্জন করতে পারিনি। এবং এখানে আমাদের ক্রীড়া উপদেষ্টার যে ভূমিকা রাখা উচিত ছিল তিনি সেটা না করে তিনি তার মতো করে তার নিজস্ব ব্যক্তিগত পছন্দ অপছন্দ, আমি যদি এক কথায় বলতে চাই যে তিনি টোটাল ক্রীড়াঙ্গনটাকে তার নিজের মতো করে স্বেচ্ছাচারিতার মতো চালিয়ে যেভাবে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে একটি স্থবির অবস্থায় ফেলে দিয়েছেন। I hope football ফেডারেশনে যে এক বছর পার হয়েছে তার ভিতরে আমার কাছে মনে হয় যে কমিটি কি করেছে সেটা আমার কাছে ম্যাটার করে না, বাট আমার কাছে ম্যাটার করে যে আমাদের বাংলাদেশে hamza chowdhury র মতো, সামিত সোম, আমাদের অন্যান্য যারা ফুটবলার, যারা বাংলাদেশি বংশোদ্ভূত, যারা বাংলাদেশ দলের হয়ে খেলছে, তাদের উপস্থিতিতে বাংলাদেশ দলে বা বাংলাদেশের football একটি নবজাগরণ তৈরি হয়েছে। আমরা আশা করি যে এই জাগরণের মাধ্যমে আমাদের বাংলাদেশের football সামনের দিকে আরো অনেক বেশি এগিয়ে যাবে। এই ক্রীড়া দলের মূল কাজ হচ্ছে খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকা, তাদের কোনো রাজনীতিতে কোনো কাজ নাই। এবং স্পষ্ট বলে দিয়েছি এখানে বাংলাদেশ ফুটবলের, বাংলাদেশ ক্রিকেটের টোটাল স্পোর্টসের বিভিন্ন স্বনামধন্য খেলোয়াড়দের নিয়ে কিন্তু আমাদের এই ক্রীড়া দল সংগঠিত হয়েছে এবং তাদের দ্বারা আমরা সারা বাংলাদেশের সকল জেলা উপজেলায় কমিটি করার মাধ্যমে আমরা দেশীয় খেলা সহ যে আন্তর্জাতিক খেলাগুলো রয়েছে তাদের মাধ্যমে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা হয়তোবা সামনে নির্বাচন, সেই নির্বাচনের আগ পর্যন্ত আমরা চালিয়ে যাব। আল্লাহপাক যদি আগামী নির্বাচনে আমাদেরকে নির্বাচিত করে আমরা সরকার গঠন করতে পারি, ইনশাল্লাহ সেটা সরকারিভাবেই এই ক্রীড়া দলকে পেট্রোনাইজ করা হবে যে তারা সারা বাংলাদেশে যাতে খেলাধুলা চালাতে পারে। এবং এই ক্রীড়া দলের কাজ হচ্ছে শুধু খেলাধুলা নেওয়া ব্যস্ত থাকা, তাদের কোনো রাজনীতির সাথে কোনো তাদের ন্যূনতম কোনো সংশ্লিষ্টতা থাকবে না ইনশাল্লাহ।